হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে, হ্যাঁ, যেটা থাম্বনেল দেখছো ওটা নিয়েই হবে। 5 টাকার মধ্যে ড্রাইভার পাবেন, কিন্তু কন্ডিশন কোয়ালিটি কী রয়েছে সেটা আগে পুরো ভিডিওটা দেখুন, শুনুন তারপর। আর আজকের ভিডিওটা তাদের জন্য বেস্ট হতে চলেছে যারা র মেটেরিয়াল খুঁজছেন, টিউবলাইটের র মেটেরিয়াল বা যারা রিপেয়ারিং করে। বেসিক্যালি পুরো র তো আমাদের কাছ থেকে এখন পাবে না, যারা রিপেয়ারিং করে কম টাকার মধ্যে ড্রাইভার, পিসিবি, যারা এরকম বডি খুঁজেন পুরানো বডি, তো তাদের জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে একদম 70 টাকা অবধি ফিটিং রেডি টিউবলাইটেরও রেট বলবো, কিছু ডিসকাউন্টও রয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা রিপেয়ারিংয়ের কাজ করেন তাদের জন্য যে বেস্ট ভিডিও রয়েছে, যেটা থাম্বনেলে দেখছেন ওই রেটের মধ্যেই মাল পাবেন। চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমি একটা একটা করে মাল দেখিয়ে দেবো, তার সাথে কোয়ালিটিও বলে দেবো যে কী মালে কোন কোয়ালিটি রয়েছে বা কী রেট রয়েছে। প্রথমে আজকে দেখিয়ে দিচ্ছি এখানে টিউবলাইটের বডি মাত্র 10 টাকা করে। তবে এগুলো বলে দিই, এগুলো কিন্তু পুরোনো বডি রয়েছে, কোনো ফাটা ভাঙা পাবে না, কিন্তু পুরোনো বডি মানে বডির উপরে হালকা স্ক্র্যাচ দাগ বা পুরোনো বডি। তবে মাথার ক্যাপ কিন্তু সবারই পেয়ে যাবেন, শুধু বডিটা পুরোনো, জাস্ট 10 টাকা করে পার পিস। তার পাশে রয়েছে নতুন, আমাদের পুরো ব্র্যান্ডিং রয়েছে, নতুন বডি, সব কিছু উপরে কিন্তু ক্যাবারে সবই পাবেন মাত্র 25 টাকা। আর 4 ফুটের, প্রত্যেকটা মাল 4 ফুটের রয়েছে। এখানেও সাইজ দু একটা সাইজ পাইল রয়েছে, চওড়াটা বেশি রয়েছে, সরুটা কম রয়েছে। এখানে কিন্তু সরু চওড়া সব রয়েছে, বেশিরভাগটাতে সরু রয়েছে। যাদের টিউবলাইট ভেঙে যাচ্ছে, বডি ফেটে যাচ্ছে, তারা কিন্তু এইসব মাল নিয়ে গিয়ে রেডি করতে পারো। কারণ অনেকেই কথা কল করে যে দাদা বডি ফেটে যাচ্ছে, নতুন মালে নষ্ট হয়ে যাচ্ছে, তো এইসব মাল নিয়ে গিয়ে লাগিয়ে রাখতে পারেন। তবে এইসব পুরানো বডি তো অনেক হার্ডি বডি, আপনারা এসে দেখতে পারেন। 10 টাকার 25 টাকা। আর এরপরে বলে দিই 20 টাকা করে পিসিবি, এলইডি টিউবলাইটের 20 টাকা করে পিসিবি, কিন্তু একদম নিউ কন্ডিশন, কোনো পুরনো আরে না, এগুলো নিউ কন্ডিশন। আর তার সাথে আজকে বলে দিই, কারো যদি এরকম মেটাল বডির পুরনো বডির যদি কারো বডি লাগে তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। সবসময় থাকে না, কিন্তু যখন থাকে অবশ্যই কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। আর এটা রেট বলছি না, এটা যখন যেমন থাকে কোয়ালিটি হিসাবে রেট। এটা এগুলো পুরোনো বডির মধ্যে কিন্তু কেউ লেন্স মডেল খুব কম থাকে, কাঁচ মডেলের মধ্যে বেশি থাকে। পরে আসছে ড্রাইভার। এখানে কিন্তু ড্রাইভার সব রকমের ড্রাইভার রয়েছে, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট টিউবলাইটের। এগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন নয়, কিন্তু ফ্রেশ কোয়ালিটি। যারা এই ড্রাইভারটা সবাই কিন্তু নিলে কাজ করতে পারবে না। এখানে ড্রাইভার ভালো রয়েছে, কিছু খারাপও রয়েছে। খারাপ বলতে টুকটাক কোনো সমস্যা, কোনো হয়তো একটা পয়েন্ট ঝালা ভাঙা। তো এগুলো 5 টাকা করে পার পিস পড়বে, সব রকম পাইলেই পাবেন। যারা রিপেয়ারিং জানেন তাদের জন্য খুব ভালো। দেখতে পাচ্ছেন যে পুরো খারাপ কিছু না, জাস্ট একটু আধটু প্রবলেম রয়েছে। কেন এই ড্রাইভার পিসিবিগুলো হচ্ছে আমাদের লটের মালের যে ড্রাইভার থাকতো টিউবলাইটের, সেই সব ড্রাইভার কোয়ালিটি ভালো, জাস্ট একটু আধটু রিপেয়ারিং করে নিলেই হয়ে যাবে। মাত্র 5 টাকা করে ড্রাইভার পাবেন। থাম্বনেলে যা দেখেছেন তাই পাচ্ছেন। আবারও রেট বলে দিচ্ছি, 10 টাকা, 25 টাকা, 5 টাকার ড্রাইভার আর 20 টাকা করে পিসিবি। নিউ কন্ডিশন পিসিবি কিন্তু নিউ কন্ডিশন রয়েছে, বডি নিউ কন্ডিশন রয়েছে। আর হ্যাঁ, এখানে বলে দিই, এইরকম কোয়ালিটির কিন্তু ব্যাটারিও আমাদের কাছ থেকে থাকে, মাত্র ব্যাটারি 10 টাকা করে পার পিস থাকে। তবে নিউ কন্ডিশন না, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড। হচ্ছে আপনার যারা নন গ্যারান্টি বানান তারা এইসব জিনিসগুলো কাজ করতে হবে, মানে 40 মিনিট 50 মিনিট, এবার তার মধ্যে চেক করে করে দেখতে হবে যে আপনাদের কি। মাত্র 10 টাকা করে পাবেন। আর লটের মাল জানেন যে লটের মাল আমাদের 95 করে রেট যায়। শুধু আজকের জন্য এখানে অল্প কিছু রয়েছে মাল, কিন্তু আরও রয়েছে স্টক, এখানেই শেষ না। মাত্র 70 টাকা করে লটের মাল পাবেন। আর একটা জিনিস বলে দিই, 105-এর যে টিউবলাইট আমরা দিই নানান কোম্পানি থাকে, এখানে Biocn রয়েছে, একদম নিউ কন্ডিশনের মধ্যে বক্সের মধ্যে মাল পাবেন। Biocn রয়েছে, এখানে আরেকটা কোম্পানি রয়েছে, এখানে খুব বেশি মাল নেই, তবে এই মালটা মাত্র 90 টাকা করে পাবেন। 105 টাকা করে নিউ কন্ডিশনের মাল হয়, এবার 90 টাকা করে কেন পাবেন? এটা হচ্ছে বেশিরভাগই মাল ক্র্যাক রয়েছে, মানে হালকা হালকা চিরফাট দাগ রয়েছে বা একটা দুটো ফাটা রয়েছে, সেই কারণে প্রত্যেকটা মাল 15 টাকা করে ডিসকাউন্ট পাবে। আর আমি এর ড্রাইভার কোয়ালিটির ফটো দিয়ে দিচ্ছি, এতে হেভি ড্রাইভার মানে ছোটো ড্রাইভার না, বড় ড্রাইভারের মাল রয়েছে, পিসিবি জ্যোতি কোয়ালিটি সব রয়েছে, বাইকনের অরিজিনাল মাল রয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে এটাই যে এখানে আপনি শুধু বডিগুলো একটু ফাটা পাবেন, যাদের রিপেয়ারিংয়ের কাজের জন্য নিতে পারেন বা যারা টেপ মেরে কাজ চালাতে পারেন বা যারা গ্লো সাইন বোর্ডের কাজ করেন তারা নিয়ে গিয়ে কাজ করতে পারেন। 90-এর মধ্যে পেয়ে যাবেন, ওটা 70-এর মধ্যে পেয়ে যাবেন, সব মাল কিন্তু চেক করে পাবেন, কোনো অসুবিধা নেই। আর দেখুন এখানেও কিন্তু 50 ওয়াট 100 ওয়াটের বডি রয়েছে, মেটালের বডি, এগুলো হচ্ছে পুরোনো বডি। কারো যদি লাগে তো অবশ্যই আমাদের কাছে, অনেকে ফোন করেন যে পুরোনো বডি আছে কিনা, পুরোনো টিউবলাইটের বডি, তো আমরা দিতে পারি না সবসময়। অনেকে বলে রিপেয়ারিংয়ের জন্য আমাদের কম দামি ড্রাইভার, এখানে কিন্তু সব রকমই ড্রাইভার রয়েছে, আবারও বলে দিচ্ছি। আর একটা জিনিস বলে দিই, অনেকে কিন্তু ভিডিও দেখছেন, আমাদের যে অফারটা চলছে 1 থেকে 1000 সাবস্ক্রাইবার অবধি আমাদের কিন্তু অফার চলেছে, সবাইয়ের জন্য গিফট রয়েছে। খালি কি এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, আগের ভিডিওতেও বলে দিয়েছি, খালি প্রত্যেকটা ভিডিও একটা করে লাইক করতে হবে আর সাবস্ক্রাইব করে রেখে দেবে। অবশ্যই কে কত নম্বর মানে 1000-এর নিচে যেন সাবস্ক্রাইবারের মধ্যে হয়, তো আপনি স্ক্রিনশট করে রেখে দেবেন, প্রত্যেকটা ভিডিও একটা করে শেয়ার করে দেবেন, আর ফুল ওয়াচ টাইম মানে পুরো ভিডিওগুলো প্রত্যেকটা ফুল ফুল দেখে রাখবেন। আর যখন আমাদের গিফট দেওয়া স্টার্টিং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন গিফট দেবো, ভিডিওর মাধ্যমে বলে দেবো, অবশ্যই সবার জন্য গিফট থাকবে, 1000 জন গিফট পাবে। আর একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু অনেক ক্লিপগুলো আমাদের কাছ থেকে পাবেন, কারো যদি এরকম ক্লিপ লাগে, অনেকে এই ক্লিপও খোঁজে, এই ক্লিপ এইগুলো হচ্ছে 2 টাকা করে পিস পড়ে, 3 টাকা 5 টাকা, অনেকে 3 টাকা করেও কিনে নিয়ে যায় অনেক জায়গা থেকে, 3টা আমরা 2 টাকা করে পেয়ে যাবেন, আর আপনি 4 টাকা 5 টাকা করে বিক্রি করতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, যতটা পারলাম আবারও রেট আমি বলে দিচ্ছি, পুরানো বডি 10 টাকায় পেয়ে যাবেন, নতুন বডি 25 টাকায় পাবেন, পিসিবি 20 টাকায় পাবেন, এগুলোর রেট তো তেমন কিছু না, ড্রাইভার 5 টাকা থেকে পাবেন। আর লিথিয়াম ব্যাটারি কারো যদি পুরনো লাগে 10 টাকা করে পাবেন। আর বাইকনের একদম নিউ কন্ডিশন মাল 90 টাকা করে পাবেন। আর লটের মাল যেগুলো 95, 90, 100 করে লটের মাল ছিল, লটের মাল দেওয়া হতো, সেটা শুধুমাত্র 70 টাকায় পাবেন, তাও চেক করে দেওয়া হবে। সব মাল এখানে যা মাল আছে রেডি টিউ, এটাও চেক করে দেওয়া হবে, ওটাও চেক করে দেওয়া হবে, কিন্তু পিসিবি আর তো চেক করে দেওয়া সম্ভব না। আর ড্রাইভার এখানে কিন্তু বারবার বলছি 5 টাকা করে ড্রাইভার, কিন্তু এখানে যারা রিপেয়ারিং জানো তারা এই ড্রাইভারগুলো নিয়ে কাজ করতে পারবেন, কারণ এখানে সব ড্রাইভার কিন্তু মানে 100%ই ঠিক নেই, কোনো না কোনো সমস্যা রয়েছে, বা কিছু ড্রাইভার ভালোও রয়েছে, সবই যে খারাপ তা না। অনেক ড্রাইভার, এগুলো সব ম্যাজিকের ড্রাইভার দেখতে পাচ্ছেন যে ম্যাজিকের বড় ড্রাইভার, আগের এইসব ড্রাইভার, এখন আর এইসব ড্রাইভার নেই। চলো ভিডিওটা এখন অবধি শেষ করছি। আর কারো মেটাল বডি লাগলে এগুলোও পেয়ে যাবে, এগুলো সবসময় থাকে না, এখন অ্যাভেলেবেল রয়েছে, কারো লাগলে কল করতে পারেন। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।